হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বেবিকে, তো ও কী হয়েছে, ছেলে না মেয়ে, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি যাচ্ছি তারাপীঠ। তো দেখছো রেডি সেডি হয়ে আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তাই তারাপীঠ যাওয়ার জন্য এই কটা জিনিস লাগে আর কি, যে শ্যাম্পু ট্যাম্পু লাগে, পুজো দিতে গেলে স্নান করতে হয়, তাই জন্য এখান থেকে এইসব কিনে নিলাম। আর এই দেখো আমার একটা মিষ্টি মেয়ে হয়েছে, তো ওর নামেই আর কি পুজোটা দিতে যাচ্ছি আজকে আমরা। তো তাই জন্য মা, ভাই, আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি। তো আমাদের তো যাওয়ার কথা ছিল না, তোমার দাদা ভাইয়ের দীঘা যাওয়ার কথা ছিল, তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ তার মেয়ে তো কান্না করছিল তোমাদের দাদা ভাইকে যেতে দেবে না বলে। তো তাই জন্য তোমাদের দাদা ভাই বলল তাহলে আর আমরা এবছর দীঘা যাব না, তাহলে একেবারে সবাই মিলে তারাপীঠ থেকে পুজোটা দিয়েই আসি। তো তাই সবাই মিলে চলে গেলাম তারাপীঠে পুজো দিতে। আর এই দেখো তারাপীঠে যাওয়ার রাস্তায় একটা সুন্দর ভিউ আছে, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে তো কিছু একটা খেতে হবে অনেকক্ষণ গিয়ে, তো তাই জন্য একটু এখানে দাঁড়ালাম এই ধাবাটায়। এখানে দাঁড়িয়ে আমরা একটু সবাই চা বিস্কিট খাবো, তো তাই এখানে সবাই মিলে দাঁড়ালাম। আর আমার মেয়ে আছে গাড়িতে। তো আমার মেয়েকে কিন্তু কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আমার মেয়ের নাম রেখেছি কৌশিকী, তো নামটাও কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো তারপরে একটু ঘুরতে ঘুরতে দেখি এখানে নানা রকমের ফুল গাছ আছে, আর ফুল গাছগুলো এত ভালো লাগছিল তোমাদের সাথে শেয়ার না করলে আমি পারলাম না। তো দেখো কত রঙ বেরঙের ফুল, আর আমার তো ভীষণই ভালো লাগছিল। তো তারপরে আমরা ঠিক তারাপীঠে পৌঁছে একটা হোটেল বুক করব বলে এই হোটেলটায় এলাম। তো এই হোটেলটায় তো আমরা বুক করেছিলাম না, তো লাস্টে আমরা এই হোটেলটা বুক করেছিলাম। তো এখানে আমাদের ঘরটা, রুমটা আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আজ এটা হচ্ছে আমাদের রুম। তো এত সুন্দর লাগছে, মানে বেশ পরিষ্কার, বেশ আমার ভালো লেগেছে। একটু পরিষ্কার রুম না হলে না ভালো লাগে না। তো ওই যে আমার মেয়ে আমার মায়ের সাথে খেলছে, কেননা ও ভীষণই কান্না করছিল এসে আবার, তো তাই জন্য বললাম তুমি ওর সাথে কথা বলো, তো দেখো তোমার সাথে হাসবে। তো তাই আর কি মা ওর সাথে খেলা করছে, মানে কথা বলছে। তো এই দেখো এখানে একটা আলমারি আছে, তোমাদেরকে সেটা আর কি দেখিয়ে দিলাম। আর এখানে আর ঘরটার অবস্থা কী করে ফেলেছি দেখেছো তো? আর এখান দিয়ে ভীষণ সুন্দর রাস্তার ভিউটা দেখা যাচ্ছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দাঁড়াও একটু জানলাটা খুলে দিই। তো জানলাটা ভীষণই শক্ত ছিল, তো আমি খুলতেই পারছিলাম না, টাইট ছিল, তো তাই আর কি অনেক কষ্টে খুললাম। তো এত ভালো লাগছিল দেখতে, ভেবেছিলাম একটুখানি রাতেরবেলা এই টাইমটা বেরোবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। মা বললো যদি আবার মেয়ে কাঁদে তাহলে আমি সামলাতে পারবো না, তো তুই থেকে যা, তোকে এখন বেরোতে হবে না। তো তাই জন্য তোমাদের দাদা ভাই গিয়ে মাংস আর রুটি এনেছিল, তো সেটাই আর কি রাতেরবেলায় খেয়ে দিয়ে শোবো। তো এটা আজকে খেতে থাকি। আর তোমরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো আজকে এইটুকু।